প্রিয় দর্শক, দেশের ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা ঘটেছে এবং আপনারা জানেন যে ৫ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর প্রতিদিনই দেশে নতুন নতুন ঘটনা ঘটছে এবং এই ঘটনার মধ্যে আজকের যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে বিচার বিভাগে ঘটেছে। বিচার বিভাগের ইতিমধ্যে প্রধান বিচারপতি যিনি ছিলেন তিনি পদত্যাগ করেছেন এবং এরই মধ্যে রাষ্ট্রপতি নতুন বিচারপতিও নিয়োগ দিয়েছেন। সো এই যে হঠাৎ করে আগের বিচারপতি পদত্যাগ করলেন, শুধু তিনি না, তার সাথে আরও ৫ জন বিচারপতি পদত্যাগ করলেন এবং নতুন বিচারপতি নিয়োগ দিলেন, হঠাৎ কেন এই ঘটনা ঘটল? ঘটনার সূত্রপাত সকাল 10:30টার এক মিটিংকে কেন্দ্র করে। সেই মিটিংটা ডেকেছিলেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। তিনি সকাল 10:30টায় ভার্চুয়াল মাধ্যমে ফুল কোর্টের একটি সভা ডেকেছিলেন এবং এই সভাকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আপনারা জানেন তার নাম, চেনেনও, তিনি এক ফেসবুকে এক স্ট্যাটাস দেন এবং সেই স্ট্যাটাসে তিনি বলেন যে ফেসবুক পেজে যে স্ট্যাটাসটা দেয় সেই স্ট্যাটাসে তিনি বলেন যে এই সরকারকে না জানিয়ে প্রধান বিচারপতি ফুল কোর্টের সভা ডেকেছে এবং এই সভার টার ভেতরে সরকার ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে বলে তিনি উল্লেখ করেন এবং সেই বিষয়ে তখন তিনি সব ছাত্রদেরকে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে আসার আহ্বান জানান এবং প্রধান বিচারপতির পদত্যাগ, প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের পদত্যাগ দাবি করেন। এবং তার এই স্ট্যাটাসের পর দলে দলে ছাত্ররা সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে আসতে শুরু করে এবং বেলা 12টা থেকে প্রায় 3 ঘন্টা তারা অবস্থান ধর্মঘট করে এবং বিক্ষোভ করতে থাকে এবং সেই সাথে প্রধান বিচারপতির পদত্যাগ দাবি করে। এরপর সাংবাদিকরা আইন উপদেষ্টা আসিফ নজরুলের সাথে দেখা করেন এবং তার কাছে জানতে চান যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রধান বিচারপতির পদত্যাগ দাবি করছে, সেই ক্ষেত্রে আপনার মন্তব্য কি? সেক্ষেত্রে তিনি যেটা বলেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে দাবি জানিয়েছে সেই দাবির পরিপ্রেক্ষিতে প্রধান বিচারপতির কি করা উচিত সেটা তিনি তার উপর ছেড়ে দেন, অর্থাৎ তিনি কোনো নির্দেশনা দেননি।
এরপরে প্রধান বিচারপতি পদত্যাগ করবেন বলে নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান। কিন্তু তারপরেও ছাত্ররা সেখানে থামেননি এবং তারা আন্দোলন চালিয়ে যায়। এক পর্যায়ে প্রধান বিচারপতি পদত্যাগ করেন। শুধু প্রধান বিচারপতি নয়, তার সঙ্গে আরও ৫ বিচারপতি পদত্যাগ করেছেন। যে ৫ বিচারপতি পদত্যাগ করেছেন তাদের নামগুলি আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে বিচারপতি এম এনায়েতুর রহিম, বিচারপতি মোহাম্মদ আবু জাফর সিদ্দিকী, বিচারপতি জাহাঙ্গীর হোসেন, বিচারপতি মোহাম্মদ শাহিনুর ইসলাম এবং বিচারপতি কাশেফা হোসেন। এবং ইতিমধ্যে কিন্তু নতুন বিচারপতিও নিয়োগ দিয়েছে। তিনি হচ্ছেন সৈয়দ রেফাত আহমেদ। সৈয়দ রেফাত আহমেদকে রাষ্ট্রপতি ইতিমধ্যে নিয়োগ দিয়েছেন এবং এই শনিবার রাতেই এই নিয়োগ দেওয়া হয়েছে। তিনি হচ্ছেন এই রেফাত আহমেদ হচ্ছেন, সৈয়দ রেফাত আহমেদ হচ্ছেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা প্রয়াত ইশতিয়াক আহমেদের ছেলে এবং জাতীয় অধ্যাপক প্রয়াত সুফিয়া আহমেদের ছেলেও তিনি। অর্থাৎ নতুন বিচারপতি দেশ পেয়ে গেছে। কিন্তু এখন আমার যে বিষয়টা আপনাদেরকে আমি জানাতে চাচ্ছি যে হঠাৎ করে বিচারপতি কেন, প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের কেন সকাল সকাল 10:30টার সময় সরকারকে না জানিয়ে ফুল কোর্টের মিটিং ডাকতে হবে এবং এই মিটিংটা ভার্চুয়াল মিটিং, এবং সরকারকে তো তিনি জানিয়ে যদি তার কোনো সৎ উদ্দেশ্য থাকতো বা সেরকম কোনো ষড়যন্ত্রের চিন্তা না থাকতো, সেক্ষেত্রে তিনি তো সরকারকে জানিয়ে করতে পারতেন। কিন্তু তিনি না জানিয়ে হঠাৎ কেন করতে গিয়েছিলেন? এই ষড়যন্ত্রটা কি তবে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে এটাকে এক ধরনের কুয়ের মতো ছিল বা এক ধরনের তারা সবাই মিলে এই ধরনের এমন কোনো সিদ্ধান্ত নিত যেটা কিনা এই সরকারের বিরুদ্ধে যাবে বা অন্তর্বর্তীকালীন সরকার যে গঠিত হয়েছে সেটার বিরুদ্ধে যাবে, এরকম প্রশ্ন কিন্তু পুরো দেশে সর্বত্র আলোচনা হচ্ছে। এখন পর্যন্ত এর ভিতরের খবরটা পুরোপুরি আমরা পাইনি, পেলে আপনাদেরকে অবশ্যই জানাবো। তবে এই ধরনের মানে অরাজক পরিস্থিতি কেন সৃষ্টি হচ্ছে বা কেন করা হচ্ছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই প্রধান বিচারপতি ওবায়দুল হাসান তিনি তো নিয়োগ পেয়েছিলেন আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার শেখ হাসিনার নেতৃত্বে যেই সরকার ছিলেন তার কাছ থেকে নিয়োগ পেয়েছিলেন। সো এই নিয়োগে কতটা আওয়ামী লীগের প্রতি স্বজনপ্রীতি বা কতটা তার প্রতি দায়বদ্ধতা বা কতটা আওয়ামী লীগ প্রীতি আছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। সো আমরা তো আসলে বিচার বিভাগকে স্বাধীন চাই, আমরা তো বিচার বিভাগের কাছে আসলে বলি ঠিক সঠিক বিচারটা, যখন একজন বিচারপতি তার বেঞ্চে বসবেন তিনি তো নিরপেক্ষ হবেন, তিনি তো তাকে যেই সরকারি নিয়োগ দেখ সরকারের কথা মতোই চলবে, তা তো আসলে ঠিক না। কিন্তু এই বিচার প্রধান বিচারপতি এবং তার কিছু বেঞ্চ যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধেও মানে বিভিন্ন রায় দিয়েছে, আপনারা জানেন। এমনকি যেই একটা রিট হয়েছিল ছাত্রদের প্রতি গুলি না করার, সেটাও কিন্তু ছাত্রদের পক্ষে রায়টা আসেনি, আপনারা জানেন। সো সব কিছু বিবেচনায় এই ধরনের ঘটনা ঘটছে এবং দেশকে অশান্ত করার চেষ্টা কিন্তু এখনো শেষ হয়নি। সো আমরা আপনাদেরকে জানাবো এই ধরনের ঘটনা আবার হলে, এবং তবে আমরা আশা করব যে এই ধরনের ঘটনা আর না ঘটুক, দেশটা অন্তত শান্ত হোক। আজ এ পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।